আসলে আপনারা জানেন, দীর্ঘদিন ধরে আমরা আরইবির নির্যাতন নিষ্পেষণে আমরা বৈষম্যের শিকার হয়ে আসছি দীর্ঘ 47 বছর ধরে। আজকে আমরা তার অবসান ঘটানোর জন্য এখানে অবস্থান করছি। আমাদের বিভিন্ন ক্ষেত্রে যেমন পদ পদবি, সম্মান, তারপরে আর্থিক বৈষম্য, বিভিন্ন বিষয়ে বৈষম্য শিকার হয়ে আসছি আমরা দীর্ঘদিন ধরে। আমরা এই বৈষম্য থেকে মুক্তি চাই। এবং আমাদের আপনারা জানেন একই পদে বিভিন্ন রকমের চুক্তিভিত্তিক, তারপর নিয়মিত, অনিয়মিত, অস্থায়ী পদের সৃষ্টি করে রাখছে, যেগুলো আমাদের জন্য কাজের ক্ষেত্রে খুবই বৈষম্যমূলক। এই বৈষম্য থেকে মুক্তি চাই, চুক্তি যেগুলো আছে চুক্তিভিত্তিক থেকে মুক্তি চাই।
দুই দফা দাবি নিয়ে আমরা মাঠে নেমেছি। আমাদের হচ্ছে মূল দাবিগুলো হচ্ছে আরইবির সাথে আমাদের পল্লী বিদ্যুৎ সমিতির যে বৈষম্য রয়েছে সেটা নিয়েই মূল সমস্যা। আমরা সেই জন্য চাচ্ছি যে আমাদের অভিন্ন সার্ভিস কোড, তারপরে আমাদের পদোন্নতি এবং তারা নিম্নমানের যে মালামাল দেয় সেই মালামালগুলো তাদেরকে ভালো মালামাল দিতে হবে এবং আমাদের যে মিটার রিডার মেসেঞ্জার রয়েছে চুক্তিভিত্তিক, তাদেরকে চুক্তি থেকে নিয়মিত করতে হবে। তারপরে চুক্তিভিত্তিক আমাদের বিলিং সহকারী রয়েছে তাদেরকে, এবং আমাদের নিয়মিতকরণের যে তারিখ আমরা জয়েন করছি সেই ডেট থেকে আমাদেরকে নিয়মিতকরণের সকল সুবিধা দিতে হবে।
বিআরইবি এবং পল্লী বিদ্যুৎ সমিতি আলাদা আলাদা নীতিতে পরিচালিত হয়, কিন্তু সেটা ঠিক না। আমরা চাই একইভাবে আমাদের একই নিয়ম নীতিতে চলবে এবং যত চুক্তিভিত্তিক এবং অনিয়মিত কর্মচারী আছে তাদের চাকরি নিয়মিত হবে। মূলত সেই দাবিতেই আমাদের আজকে এখানকার অবস্থান।
আজকে দাবি হচ্ছে যে দুইটা প্রধান দাবি, সকল চুক্তিভিত্তিক চাকরি নিয়মিতকরণ করতে হবে এবং সার্ভিস কোড এক করতে হবে। এটাই আমাদের হচ্ছে যে মূল দাবি।
এই শান্তিপূর্ণ মানববন্ধনে অংশগ্রহণ।